তো আজকে আমরা হচ্ছে মোটরোলার Moto E32 full specification নিয়ে আলোচনা করব। এই ফোনটা আসলে অসাধারণ এবং ফোনটার প্রাইস মাত্র 15,999 টাকায় পাচ্ছেন। 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ এবং ব্যাক প্যানেলে পাচ্ছেন আপনার হচ্ছে দুইটা ক্যামেরা, আর এখানে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ফোনটা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব যে ফোনটা আমাদের জন্য কেমন হবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলুন ফোনটা নিয়ে আমরা আলোচনা করি। এখন দেখা যাচ্ছে ফোনটা রিলিজ হয়েছে মে মাসের 5 তারিখে। কালার হিসেবে পাচ্ছেন মিষ্টি সিলভার, পার্পল, ব্লু এবং স্লেট গ্রিন। কানেক্টিভিটি হচ্ছে 4G support আছে। ফোনটাতে আপনার হচ্ছে রেডিও অপশন নাই, USB type C, OTG support আছে। বডি স্টাইল হচ্ছে পাঞ্চ হোল এবং ফোনটার ওয়েট যদি দেখি 184 গ্রামস ওজন। ডিসপ্লে সাইজ হচ্ছে 6.565 ইঞ্চি, মাল্টিটাচ হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট। তো এখানে একটি জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ক্যামেরা পাচ্ছেন ভালো মানের, ট্রিপল 16 মেগাপিক্সেলের ক্যামেরা, 1080 ভিডিও রেকর্ডিং সুবিধা, এটা অনেক ভালো। তো আদারওয়াইজ ফোনটা কিন্তু অসাধারণ। তো আমি অবশ্যই বলবো ফোনটা নেওয়ার জন্য। ফোনটার মার্কেট র্যাঙ্ক হচ্ছে আপনার 7। আদারওয়াইজ প্রাইসটা একটু কম হলে ভালো হতো, ঠিক আছে? তো এই ছিল প্রিয় বন্ধুরা আজকের ফোন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।